হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমরা আজকে চলে যাচ্ছি বাণিজ্য মেলায় গাইস। আমি, আমার বোন আর আমার ভাস্তা তিনজন মিলে বাণিজ্য মেলায় চলে যাচ্ছি। দেখেন ও কে লাফাচ্ছে, নাচতেছে। তো আমরা একটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসতেছে, ফোন দেওয়া হয়েছে। তো দেখেন রিদওয়ান কি মজা পাচ্ছে, ও ব্যাংকে লাফ দিচ্ছে। যাই হোক, গাড়ি এসেছে আর আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। আর পুরো ভিডিওটি দেখতে হলে চোখ রাখুন আমাদের ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই বলবেন না। আর ভালো না লাগলেও দেখতে থাকবেন, দেখতে দেখতে এক সময় ভালো লাগা আর ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন আমরা দেখতে পাচ্ছি একটা কলেজ। এই কলেজটা কে কে চেনেন বা এখানে কে কে আসছেন জানাবেন। তো দেখতে দেখতে আমরা চলে এলাম বাণিজ্য মেলার একদম সামনে। আর এসেই দেখি ছোট ভাই ব্রাদাররা দাঁড়িয়ে আছে আমাদের জন্য অনেকক্ষণ যাবত। তো দেখেন ওদের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। এই যে আরেকজন আসছে সদ্য মাত্র। তো ওদের সাথে আমরা অনেকক্ষণ দুষ্টুমি করছি। সকল আড্ডা দুষ্টুমি শেষ করে আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। তো আমার বাপজান আজকে ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আসছে। ও খুব এক্সাইটেড ছিল যে এটার ভিতরে কখন ঢুকবো আমরা। আর এই যে দেখেন ছোট ভাইরা, ওরা হচ্ছে আশেপাশে দেখতেছে কোন জায়গায় কয়টা মেয়ে আছে কোনতেছে। তো যাই হোক, ওইদিকে আমি চোখ না দিই, ওরা যা করার করুক। তো আমি আমার মতো করে একটু ঘুরে দেখি যে কোনটা কিরকম লাগে। তো একটু ঘুরলাম, দেখলাম, আর এইখানে চলে আসলাম। আমার হিরো পেয়ে গেছি। এই যে দেখেন আমার হিরো। তো ওর সাথে একটু দুষ্টামি করলাম সবাই মিলে। তো ওই এটা দিচ্ছিল সবাইকে ফুলাতে। Wow, beautiful. সবাই জানাবেন এই ছোট্ট ছোট্ট এই বেলুনগুলো সবার কাছে কেমন লাগে। আর এটাকে আপনি এরা কি বলেন? আর এই মুহূর্তে মনে পড়তেছে না যে এটাকে আমরা কি বলতাম ছোটবেলা। আর আপনারা জানিয়ে যাবেন যে এটাকে কি বলা হতো ছোটবেলায়। দেখেন অসাধারণ লাগে এটা যখন ফুলায়। তো ওর সাথে আমি অনেকক্ষণ মজা করে দুষ্টামি করে তারপর চলে যাব এখান থেকে। দেখেন দেখা হলো আরেকজন ভাইয়ের সাথে।
ও কি হয়েছে? লুঙ্গি বয়, আমাদের লুঙ্গি বয়। এর মধ্যে লুঙ্গি পরে আসার উদ্দেশ্য কি আপনি একটু বলতে পারেন? নতুন অভিজ্ঞতা মানে বুঝলাম না বিষয়টা। আমি একটু জানতে চাই এই খোড়ায় হাঁটার রহস্য কি?
এই মেলার মধ্যে এমন খোড়ায় করে হাঁটলে অবস্থা খারাপ।
ছোট ভাইয়ের সাথে দুষ্টুমি করে তারপরে চলে যাচ্ছি এই যে নৌকাটা দেখতে, আর সুন্দর সুন্দর কিছু মুহূর্তে দেখার জন্য চলে যাচ্ছিলাম। আর দেখি আমার ফ্রেন্ড ফুচকা খাচ্ছে ওর ওয়াইফকে নিয়ে। যাই হোক, ওইদিকে আমরা না যাই। তো আমরা ঘুরতেছিলাম, দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল সব কিছুই। আসলে আমি চরকির মধ্যে উঠেছিলাম, বাট এখন আর উঠবো না, ওইরকম মানে মন চাচ্ছে না যে আমরা কোনো রাইডে উঠি বা কিছু। সবাই ঘুরতেছি, দেখতেছি, এটাই আর কি। আর ওই যে দেখেন আমার ছোট বোন দুষ্টুমি করতেছিল ওর ফ্রেন্ডদের সাথে, ওর ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এখানে যারাই আছে ওর ফ্রেন্ড আমার ছোট ভাই ব্রাদার, হ্যাঁ। আর আমি হচ্ছে বিশেষ করে ওদের সাথেই বেশিরভাগ চলাফেরা আমার, আর আমার বোন থেকে বেশি আমি ওদের সাথে চলাফেরা করি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে আমার বোন চলাফেরা করে, সেটাই। তো যাই হোক, অবশেষে আমরা চলে এলাম খাবারের দোকানে। আর আমরা হচ্ছে নিয়ে নিলাম কিছু খাবার, যেহেতু আমার ভাস্তা আছে। আর আমরা সাধারণত মেলার মধ্যে কিছু খাই না, আর মানে যেহেতু বাচ্চা কাচ্চা থাকলে তো একটু খাবার খাওয়াইতেই হয়। আমরা শুধু আসি, ঘুরি, দেখি, আর হচ্ছে গো ব্যাক চলে যাই। আর যদি খাইতে হয় তাহলে হচ্ছে আমরা অন্য জায়গায় চলে যাই বা মেলার বাহিরে গিয়ে খাওয়া দাওয়া করি, কারণ এখানে ওই পরিবেশ নেই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া যাবে। তো যাই হোক, সবাই মিলে অনেক আড্ডা হচ্ছে, অনেক দুষ্টুমি হচ্ছে এই মেলাতে। এই মেলাটা হচ্ছে এতটাই ছোট যে ঘুরতে আসলে সবার সাথেই দেখা হয়ে যাবে, কোনো না কোনো পরিচিত মানুষ থাকবেই। তো আমি মেলাতে যতদিন আসছি ততদিনই দেখছি যে আমার পরিচিত কেউ না কেউ আছে, ছোট ভাই, বড় ভাই, এক্স বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, <laughs> যাই হোক দুষ্টুমি করলাম একটু। সবাইকে মানে সবার সাথে হচ্ছে ধাক্কা লাগবেই, স্বাভাবিক। তো এইখানে এসে আমার অনেক বড় ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেছে, সবার সাথে কথা বা মত বিনিময় হয়ে গেছে। তো যাই হোক, এই মেলাতে মন খুলে কাউকে নিয়ে আসা ঘোরার মতো না, ঘোরা যাবে না কখনো, কারণ এই মেলাতে সব পরিচিত মানুষ, বেশিরভাগ মানুষজনই দেখলাম আজকে মেলাতে পরিচিত।
হ্যাঁ কও,
তো সবাই কথা বলছিল, কেমন আছো, কেমন কি জিজ্ঞেস করতেছিল।
যাইবে কখন বলো?
যাই হোক, মেলাতে এসে সবার সাথে দেখা হলো, সেটাই এক ধরনের ভালো লাগা।
রাকিব ভাই, রাকিব ভাই আপনি কখন যাবেন?
আসলে অনেক বেশি ভালো লেগেছে সবার সাথে আসতে পেরে, ঘুরতে পেরে, এই আর কি।
কিছুক্ষণ পরে। আপনি টাকার মায়া নাই, 10 টাকা দিয়ে ঢুকছেন।
তো ওদের সাথে দুষ্টুমি করতেছিলাম।
হাই হাই, কি কয়?
এই মেলায় মজার কোনো কমতি ছিল না। তো যাই হোক, আমরা মেলা থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে এই খাওয়া দাওয়া শুরু করলাম। এই যে দেখেন, আমরা হচ্ছে আমাদের ছোট ভাই ওই হচ্ছে ডালের বড়া কিনে দিছে। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর ওই যে দেখা হয়ে গেল আমার আরেক ফ্রেন্ডের সাথে, সবাই বলতেছিল আমার ফ্রেন্ড, তো ওর সাথে একটু কথা বলে নিলাম, ওর সাথে দুষ্টুমি করতেছিলাম। তো ওই হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়ে দিল। তো যাই হোক, অনেক ভালো লাগলো। আর ভালো লাগার মুহূর্তটা এতই ছিল যে অনেক ভিডিওটা লং টাইম করে ফেললাম। যাই হোক, আপনারা দেখে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবদের মধ্যে। আর কাপাসিয়া যাদের বাসা ওদেরকে বলবো, আপনারা কিন্তু শেয়ার করতে একদমই বলবেন না, কারণ এটা হচ্ছে আমাদের কাপাসিয়ার একটা মেলা, আমাদের কাপাসিয়ার একটি অংশ আমার এই ভিডিওটি। অবশ্যই যারা দেশে এবং দেশের বাহিরে আছেন সবাই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আবারও। তো আমরা আজকে চলে যাচ্ছি, অনেক বেশি রাত হয়ে যাবে নয়তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।